যে আমার মা নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই, দুনিয়াতে আমি একলাই, এগুলা বইলা কান্না। আমার নাম বন্যা।
আপনার স্বামীর নাম কি?
আতিক।
আপনার শ্বশুরের নাম কি?
শমশের।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়? মানে আপনার শ্বশুর বাড়ি কোথায়?
সোনালী মোড়।
সোনালী মোড়। কালকে কি ঘটনা ঘটছিল রাত্রে?
রাত্রে একটার দিক দিয়ে আসছে, আয়সা হেরে সে শুয়ে পড়ছে, বলছে যে লাইট অফ করে দাও, আমার চোখে শর্ট খাচ্ছে, জ্বালা পোড়া করতেছে।
আপনার স্বামী কি ওয়েল্ডিং এর কাজ করতো?
না, যে রিক্সায় যে জ্বালাই দিছে না।
জি হ্যাঁ, ওইটারই ওয়েল্ডিং এর কাজ বলে।
সেইখানে। হ্যাঁ, পরে শর্ট খাইছে, কয় আমার চোখে জ্বালা পোড়া করতেছে, বন্ধ করে দাও। পরে বন্ধ করে দিছি, আমার ছেলে উঠছে, পরে বাতি জ্বালাই দিছি, জ্বালাই দেওয়ার পরে সে বলছে যে বাতিটা নিভায় দাও।
আপনার ছেলের বয়স কত?
4 মাস বয়স। পরে বাতি কতক্ষণ জ্বালায় পরে হলো বন্ধ করে দিছি। বন্ধ করে দেওয়ার পরে আমার ছেলে ঘুমাইছে, তারপরে আমারে বলছে যে তুমি ঘুমাও। আমি কইছি যে কে? কয় যে হ ঘুমাও। তারপরে জিজ্ঞাসা তুমি খাইছাও? আমি কইছি যে হ্যাঁ আমি খাইছি, তুমি খাইছাও? কয় হ আমি গেরু দিয়ে করে খাইয়াইছি। এনা বলছে, বলার পরে কয় যে তুমি ঘুমাও। পরে আমার মতো আমি হলো ঘুমায় পড়ছি।
আপনার সাথে কি ওর কোনো তর্ক হয়েছিল?
না, কিছু হয় নাই।
ওর সাথে ফোনে কোনো কথা কাটাকাটি হয়েছিল?
না, ওর ফোন ছিল না, এ কয়দিন ফোন নাই। ও কালকে রাত্রে একটা মোবাইল নিয়ে আসছে, মোবাইল নিয়ে এসে সিমও ভরছে ফোনে। সিম ভরার পরে আমার মতো আমি ঘুমাইছি, ও ফোন টিপছে কতক্ষণ, টেপার পরে এলো ও বাইরে গেছে। যার পরে আমি হুট করে চেতন পায়া বিছনার মধ্যে আদিছি, দেখি যে নাই।
বাইরে যাওয়ার সময় আপনার কিছু বইলা যায় নাই?
না না নাই। পরে আমি বাতি জ্বালাই দিছি, বাতি জ্বালাইছি, এখন দেখি যে বাইরে কোনো আটকানো। পরে আমি খুলছি শিকলটা, আমি খোলার পরে তারপরে হচ্ছে যে আমার এই ঘরে ফুফু শাশুড়ি কইছি যে ফুফু আবিরের বাবা যে হলো বাইরে গেছে এখনো তো আহে না, পাই না, খুঁজতাছি পাই না।
তখন আনুমানিক রাত্রি কয়টা বাজে?
তখন বাজে 3:30।
রাত্রি 3:30।
হ্যাঁ, পরে পাইছি, খুঁজছি, খোঁজার পরে আমি পাই না। পরে ফুফুরে কইছি যে ফুফু আসছে, দেখি রাস্তায় গেছে নাকি। পরে ফুফু লাইট নিয়ে গেছে। পরে এই আম গাছতলা যায় দেখে যে জুতা, পরে যায় দেখে লাইটের আলো জ্বালায় দেখে ঝুলা রইছে।
কি নিয়ে ফাঁস নিছে? কি দিয়ে?
উন্না দিয়ে।
ওড়না কোথায় পেল? নিয়ে গেছিল রুম থেকে?
হ, ওটা আমারই উন্না।
ও, এটা আপনারই ওড়না?
হ্যাঁ।
আপনার সাথে কোনো কথা কাটাকাটিও হয় নাই?
না।
বা আপনার ফ্যামিলির সাথে কারোর সাথে?
না।
এই বিষয়ে আপনার কি কারোর সন্দেহ হয়?
না,
সন্দেহ হয় না। তাহলে এটা কি এমন ঘটনা ঘটলো যে ও ফাঁস নিল নিজে ইচ্ছায়?
কিন্তু ও হলো 2 দিন আগে কান্না করছে।
কি বিষয় নিয়ে কান্না করছে?
কান্না করছে যে আমার মা নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই, দুনিয়াতে আমি একলাই, এগুলা বইলা কান্না করছে।
শুধু শুধু কান্না করছে নাকি আপনি কিছু বলছিলেন?
না না, আমি কিছু কই নাই, এই না নিয়ে কানছে, একলা একলাই কান্দতাছে।
এগুলা নিয়েই কান্না করছে,
পরে আমি কইছি কি হয়েছে, পরে কয় না। পরে কতক্ষণ পরে কইছে যে আমার মা নাই, মাসে বছর অন্তর হইলেও তো একবার মা কয়ে ডাক দেয়, আর আমার তো কেউ নাই, এনা কইছে, এনা কয়ে কানছে।
এগুলা বলেই কান্না করছে।
হ্যাঁ।
এখন ওর তো একটা ছোট বাচ্চা আছে, ওর বয়স কত?
হুম। 4 মাস।
4 মাস। আপনি কি কিছু কোনো বিষয় নিয়ে বা কোনো বিষয় নিয়ে কি তাকে প্রেসার ক্রিয়েট করছেন? মানে তাকে কোনো চাপ প্রয়োগ করছেন
না
যে বাচ্চার দুধ নাই, ঠিক মতো দুধ আনতে পারো না?
না, আমি করার আগে সে বলছে যে আজকে 1 তারিখ, আজকে বেতন পাবো, আমার যা যা লাগে সবকিছু আইনা দিব, না বলছে।
এমনি আপনাদের সাথে কোনো তর্ক হয়ই নাই?
না।
তাহলে এমনি এমনি শুধু শুধু একটা লোক ফাঁস নিয়ে মারা যাবে?
আমার নাম হলো আসমা। যে হলো মরছে তার ফুপি নাকি আমি।
যে মরছে তার নাম কি?
আতিক।
আচ্ছা,
হলো রাত বাজে তখন 3:40, আমারে ডাকপার নিয়ে গেছে ওর বউ। আয়া কইতাছে যে ফুবু ফুবু আতিক জানি কনে গেছে, আমারে বাইরে খিল দে থুয়ে আর পাইতাছি না, সে একটু খুঁজি। তারপরে আমি দরজা খুইলে তারপরে লাইটটা নিয়ে আইছি, মোবাইল নিয়ে আইছি। আইনা কই যে বিড়ি টিড়ি খাই হয়তো টয়লেটে গেছে, টয়লেটে খুঁজবা নিয়ে গেছি, অনেক উপায় নাই। তারপরে এমপি নমপি আইছি, পাই নাই। পরে যখন টিবল পাড়ে গেছি, উনি ওই যে উনি জুতা ছিল আর স্যান্ডেল হয়ে গেছে, ওই জুতার মিহি আমি চাইয়া লাইটটা উষা মিহি ধরছি, তারপরে দেখি হলো ও ঝুলতাছে। তারপরে দেখি নিয়ে চিল্লা চিল্লি করে বাড়ি বেঁকে ডাক দিছি।
আপনি এইটুকু জানেন?
হ।
ওর বোর সাথে কি কোনো তর্ক হয়েছিল ওর,
না।
বা ওর ফ্যামিলির কারোর সাথে কোনো তর্ক হয়েছিল?
না।
তাও হয় নাই।
না, ওর ফ্যামিলি তো এনে থাকেই না, খালি ওর বউ থাকে আর আমি থাকি আত্মীয়র মধ্যে।
আপনি আর ওর বউ এই দুজনেই থাকেন এক বাসায়?
হ হ হ।
আচ্ছা ঠিক আছে। আগ রাত্রে কি কারোর সাথে কোনো তর্ক হয়েছিল?
আহেই নাই আগ্রাইতে।
ও বাসায় আসতে কয়টার সময়?
ও একটা সুম।
রাত্রি 1টার সময়।
হ হ
আর ঘটনাটা ঘটাইছে 3:30টার সময়।
হ।
আচ্ছা, আপনার ঘর তো ওদের ঘরের পাশেরটাই, তো ওর স্ত্রীর সাথে কি কোনো তর্ক টর্ক হয়েছে এরকম কিছু জানেন?
হ্যাঁ, এটাই। না, তা জানি না, রাতের ব্যাপার তা জানি না।
রাত্রে আনুমানিক কয়টা বাজে তখন?
আমরা তো শব্দ পাইলাম উলাউলি হলো 3:30 বাজে।
3:30।
হ্যাঁ, তাহলে তখন আমরা ঘুম ভাঙ্গা উঠছি যে কি হয়েছে বাসা।
বা আগ রাত্রে যখন ওরা স্বামী স্ত্রী ঘরে ছিল তখন কি কোনো ধরনের কোনো তর্কের শব্দ শুনছেন আপনারা?
না, শুনি নাই, তখন তো আমরা জানি না ও কখন আইছে।
ও রাত্রে কখন আসছে তাও জানেন না।
না।
ও কি করতো এমনি পেশাগত?
ও বলে গ্যারেজে থাকে, বলে ম্যানেজারে চাকরি করতো।
ম্যানেজার চাকরি করতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি কি কোনো নেশাগ্রস্ত ছিল?
বেশি দিন দরকার বাইরে না তো, এটা আমরা তেমনটা তো খোঁজ খবর রাখতে পারি নাই।
3 মাস ধরে আসুক।